যে আপনারা কি পেয়েছেন বা কি হয়েছিল?
আমাদের এখানে দুজন রুগী এসছে কিছুক্ষণ আগে। একজনের নাম আমরা পেয়েছি উপেন্দ্র রিয়াং, হ্যাঁ, আরেকজনের নাম এখনও আমরা জানতে পারিনি। তো দুজনের অবস্থাই খুব ক্রিটিক্যাল আছে। আমরা সমস্ত ধরনের পরীক্ষা নিরীক্ষা করে নিচ্ছি। দুজনের মাথাতেই প্রচণ্ড ব্লিডিং হয়েছে, দুজনেরই পা হাড় দুটোই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো এই জন্য আমরা প্রাইমারিলি সমস্ত ট্রিটমেন্ট দেওয়া চলছে। নিউরোসার্জন থেকে এসে গেছে সবাই, এখন ট্রিটমেন্ট চলছে। কিন্তু রোগীর কন্ডিশন খুব সিরিয়াস, কী হবে এখন বলা যাচ্ছে না। We are trying.
এটা কি দুর্ঘটনা না অন্য কিছু?
হ্যাঁ, আমরা যতটুকু খবর পেয়েছি যে ওরা একটা বড় গাড়ির সঙ্গে দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। হ্যাঁ, একটা বড় লরি মোস্ট প্রবাবলি, ওরা বাইকে ছিলেন, ওখান থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটুকুই আমরা খবর পেয়েছি।
উপেন্দ্রর সঙ্গে একজন যুবক আছে, ওনার নাম পরিচয় পাওয়া গেছে?
নামটা এখন অবধি আমরা কিছু পাইনি। এখন অবধি আমরা আননোন হিসেবেই ভর্তি করে রেখেছি। বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, যতটুকু আমি জানি। ওরা এলে ও বাড়ির নাম টাম পাওয়ার পর সব কিছু ওকে করানো হবে।
অবস্থা কীরকম?
অবস্থা খুব ক্রিটিক্যাল, যে কোনো সময় খারাপ কিছু হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা চেষ্টা চালাচ্ছি, দেখা যাক কী হয়।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.